আপু, এবার পুজো কেমন কাটালেন?
এবার পুজো ভালো, বাট আমার অন্যবারের তুলনায় আমার একটু বোরিং কেটেছে। এটা আমার পার্সোনাল রিজনের জন্য। আমি আমার ফুল ফ্যামিলি মেম্বারের সাথে নেই, কিছু কিছু ফ্যামিলি মেম্বার্স আমার সাথে, মা বাবা আমার টাউনে, মানে আমি লোকাল টাউনেও করছি না এবার দুর্গাপুজোটা। সো একটু একটু বোরিং।
এবারে পুজো কেমন নিরাপত্তা পেয়েছে?
নিরাপত্তা, হ্যাঁ, আমার মনে হয় আমরা হিন্দুর সবাই এবার একটু কনফিউজ ছিলাম যে কিছু হবে কি হবে না, এরকম ফিল হয়েছে একটা। বাট it's good যে আমাদের সেফটি সব মেনটেন ছিল, আমরা ভালোভাবে সব করতে পেরেছি। ইভেন এখনও আমরা অনেক সেফ আছি, কোনো প্রবলেম হয়নি আমাদের, কোনো অ্যাক্সিডেন্ট কিছু হয়নি, এভরিথিং is fine.
মা দুর্গার কাছে স্পেশাল কি চেয়েছে?
মা দুর্গার কাছে স্পেশাল কি চেয়েছি? মা দুর্গার কাছে আমি যেটা চেয়েছি সেটা তো আমি বলতে পারবো না। আমি যদি এটা বলি তাহলে এটা আমার পূরণ হবে না, আমি এটা শুনেছি, সো আমি এটা শেয়ার করতে পারবো না। চাইছি কিছু একটা।
আজকে মা দুর্গা চলে যাবেন,
হ্যাঁ, দুর্গাপূজা তো এটাই একটা বিষয় যে আমরা ওয়েট করি কবে হবে কবে হবে পুজো। তারপর যখন দুদিন আগে মনে হলো 2 মাস পর পুজো, তারপর পুজো স্টার্ট হয়ে গেল, আজকেই দশমী, এই তো। সো এইভাবে কখন আসে কখন চলে যায়, আবার আমরা ওয়েট করি, এটাই। আবার আজকে থেকেই হয়তো ওয়েট করবো, আবার নেক্সট ইয়ার কবে দুর্গাপূজা আমাদের। হ্যাঁ,
আজকে কেমন আনন্দ করলেন?
সরি,
আজকে কেমন আনন্দ করলেন?
আমি অনেক ফান করছি। আমি হচ্ছে যেহেতু আমি এবার বেশি মন্দিরে যাইনি, আমার <coughs> বেশি প্রতিমা দেখা হয়নি, আমি জাস্ট আমাদের যেহেতু বাসা আমার গুলশান একে, আমি বনানী মন্দিরে গিয়েছি যতবার যাওয়ার, আর রমনাতে এসেছি। ভালো ভালো হয়েছে।
কয়টি মন্দিরে গিয়েছিলেন?
হ্যাঁ, আমি খালি দুটো মন্দিরে গিয়েছি, দুটো তিনটা, হ্যাঁ হ্যাঁ, বনশ্রী মন্দির রমনাতে আর বনানীতে।
কয়টা মন্দিরে গিয়েছেন? কোন মন্দিরটা ভালো লেগেছে আপনাদের?
আমার মনে হয়েছে আমি বেশ দুইটা মন্দিরে গিয়েছি। বনানীতেও আমি হচ্ছে রেস্টের প্লেস আছে, বড় স্পেস, মানে মানুষ অনেক ছিল, বাট আমাদের ফিল হয়নি যে এতটা সাফোকেশন লাগেনি। আর রমনা তো রমনাই, রমনা তো বেস্ট। হ্যাঁ,
কার সাথে এসেছে?
আমি এসেছি আমার বড় বোন, তারপরে আমার একটা ফ্রেন্ড যে কি মুসলিম, আমার বেস্ট ফ্রেন্ড, আর হ্যাঁ, আর আমার ভাইয়া।
সে আপনার সাথে এসেছে?
জি
আপনার মুসলিম ফ্রেন্ড আপনার সঙ্গে এসেছে?
হ্যাঁ, আমার মুসলিম ফ্রেন্ড আমার থেকে বেশি এক্সাইটেড আমার দুর্গাপূজায়, সবসময় থাকে। হ্যাঁ
সে এক্সাইটেড বেশি আপনার থেকে।
হ্যাঁ, যেমন আমি ঈদে শপিং করে এক্সাইটেড বেশি থাকি, এরকমই। হ্যাঁ, ধর্ম যার উৎসব তো সবার, এটা তো আমাদের রুলস।
আপনার নাম পরিচয়টা একটু দিন।
আমার নাম প্রীতি রানী সরকার, আমি হচ্ছে রংপুর থেকে বিলং করি।